চ*ল*ন্ত গাড়িতে ব্যবসায়ীকে অপহরণ, কোলাঘাটের ঘটনায় চাঞ্চল্য, ঘটনা ছড়ালো এলাকায়। খড়গপুর হাওড়া জাতীয় সড়কে কোলাঘাটের বরদাবার এলাকা থেকে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত কয়েকজন দুষ্কৃতীরা জোর করে গাড়িতে তুলে নিয়ে পাঁশকুড়ার দিকে পালানোর সময় ব্যবসায়ী চিৎকার করে। ফিল্মি কায়দায় চ*ল*ন্ত গাড়িতে দুষ্কৃতীদের সঙ্গে রীতিমতো লড়াই করে। ব্যবসায়ী চ*ল*ন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়, পেছনে কোলাঘাট থানার পুলিশ ধাওয়া করে। ব্যবসায়ীর নাম কৃষাণু সামন্ত, বাড়ি বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারিতে। আহত ওই ব্যবসায়ীকে কোলাঘাট থানার পুলিশ উদ্ধার করে কোলাঘাটের পাইকপাড়ি হাসপাতালে ভর্তি করায়। কোলাঘাট থানার পুলিশ ওই ব্যবসায়ীকে যে বুলের গাড়িতে অপহরণ করে নিয়ে পালানোর চেষ্টা করা হয়েছিল, কোলাঘাট থানার পুলিশ কোলাঘাট থানার হলদিয়া মেছাদা রাজ্য সড়কের বুড়ারিতে গাড়ি ও চালককে আটক করেছে। গাড়িতে থাকা মূল অপহরণকারীরা পালিয়ে গিয়েছে। কোলাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি রাজকুমার কুণ্ডু জানান, বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারি গ্রামের ইন্টেরিয়ার ব্যবসায়ী ব্যবসার সূত্রে কিছু জিনিসপত্র কেনার জন্য সঙ্গে নগদ 3 লক্ষ টাকা নিয়ে যাওয়ার সময় একদম ভর দুপুরে কোলাঘাট থানার জিয়াদা গ্রামে মুম্বাই রোডে কয়েকজন দুষ্কৃতিকারী ব্যবসায়ী কৃষাণু সামন্তের গাড়ি আটকে কৃষাণু সামন্তকে গাড়ি থেকে জোর করে বের করে অপহরণকারীদের গাড়িতে তুলে পাঁশকুড়ার দিকে নিয়ে পালাতে থাকে। সেই সময় গাড়িতে ব্যবসায়ী কৃষাণু সামন্ত চিৎকার করতে থাকে। সেই চিৎকার শুনে মুম্বাই রোডে কর্মরত পুলিশের গাড়ি তাড়া করে। ওই সময় ফিল্মি কায়দায় ব্যবসায়ীর সঙ্গে অপহরণকারীদের সঙ্গে চ*ল*ন্ত গাড়িতে ধস্তাধস্তি শুরু হয়। সুযোগ বুঝে ব্যবসায়ী টাকার ব্যাগটি নিয়ে চ*ল*ন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়। তারপরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে কোলাঘাট থানার পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে আহত ও আতঙ্কিত ব্যবসায়ী কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ পালিয়ে যাওয়া বাকি অপহরণকারীদের খোঁজে তল্লাশি শুরু করেছে।
এই বড় ওখানে আছে না, রতনদাকে নিয়ে যেতে গেল তো। আপনারা একটু ভেতরে বসুন।
তো প্রেসক্রিপশনটা দিয়ে দিন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।